নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের চট্টগ্রামের খাগড়াছড়িতে চুমকি দাস নামে এক হিন্দু মহিলাকে বেধড়ক পিটিয়ে হত্যা করা হয়েছে। একদল উন্মত্ত যুবক চুমকি দাসকে হত্যা করেছে। এদের কি বিচার হবে? এখনই পরিষ্কার বলে দেওয়া যায়, এদের না গ্রেপ্তার হবে না এদের বিচার হবে বাংলাদেশের বর্তমান অবৈধ সরকারের আমলে। এমনই বেপরোয়া হয়ে গেছে বাংলাদেশের উন্মত্ত মৌলবাদী জনতা, যার কারণে তারা হিন্দু সম্প্রদায়কে হত্যা করতে একটুও দ্বিধাবোধ করছে না। এমনই পরিস্থিতি দাঁড়িয়েছে বাংলাদেশে। অথচ বাংলাদেশের সরকার নানা বাহানা দেখাচ্ছে হিন্দুদের নির্যাতন নিয়ে। এর থেকে বাঙালির দেশে, বাংলাদেশে দুঃখজনক আর কিছু হতে পারে না। সত্যিই কি একটা বাঙালির দেশ বাংলাদেশ, সে নিয়েই সন্দেহ জাগছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। মোহাম্মদ ইউনূস বারবার অস্বীকার করছেন যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে না, এমনকি রাষ্ট্রসংঘে পর্যন্ত মিথ্যে আশ্রয় নিতে হচ্ছে। এমনই পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হয়েছে। তিনি যে বাংলাদেশে শান্তি শৃঙ্খলা, বিশেষ করে সংখ্যালঘুদের নির্যাতনের হাত থেকে রক্ষা করতে পারছেন না, তার জ্বলন্ত উদাহরণ চট্টগ্রামের খাগড়াছড়িতে চুমকি দাস। আসলেই হয়েছে যে হিন্দু জাগরণ মঞ্চের আহ্বায়ক খাগড়াছড়ির এক নেতার বাড়িতে একদল উন্মত্ত মৌলবাদী যুবক হামলা চালিয়েছিল এবং সেখানে চুমকি দাস আহ্বায়কের মা বাধা দিতে গেলে তাকে বেধড়ক মারধর করে। এবার বুঝুন যে উন্মত্ত মৌলবাদী জনতা বাংলাদেশে কোন পর্যায়ে রয়েছে। হিন্দু জাগরণ মঞ্চের আহ্বায়ক স্বাভাবিকভাবেই চট্টগ্রামের বিষয়টি যেহেতু বড় সমাবেশ সেখান থেকেই শুরু হয়েছিল ইসকনের নেতৃত্বে এবং হিন্দু জাগরণ মঞ্চের আহ্বায়ক ছিলেন, তাই কেন সমাবেশ করবে, কেন সংখ্যালঘুদের অত্যাচার সারা বিশ্বের সামনে তুলে ধরবে, এই ছিল উন্মত্ত জনতার পাল্টা অভিযোগ। কেন তারা অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাবে, সমাবেশ করবে, কেন তারা বিশ্বের দরবারে এসব প্রচার করবে? এই উন্মত্ত মৌলবাদী জনতার ইতিবাচক ধ্যান ধারণাই নেই যে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় নির্যাতন হচ্ছে, তা যাতে আর ভবিষ্যতে কখনো বাংলাদেশে না হয় এবং বাংলাদেশের পরিস্থিতি শান্ত হয় সেই চেষ্টা করবে, তা নয় বরং তারা নেগেটিভ বা নেতিবাচক চিন্তাধারণা নিয়ে ভেবে নিয়েছে যে সংখ্যালঘুরা নির্যাতিত হবে, সেটা তাদের মৌলিক অধিকার সংখ্যালঘুদের নির্যাতন করার। তাই তারা কোনো ধরনের প্রতিবাদ এবং সমাবেশ করতে পারবে না, নির্যাতিত হলেও, অন্যায়ের শিকার হলেও, খুনের শিকার হলেও। এই হলো সংখ্যাগরিষ্ঠ মৌলবাদী জনতার মানসিকতা। সংখ্যালঘু নির্যাতিত হবে, খুন হবে, বঞ্চিত হবে, লাঞ্ছিত হবে, শোষিত হবে, কিন্তু কোনো ধরনের প্রতিবাদ বঞ্চনা করতে পারবে না, সরি, সমাবেশ করতে পারবে না। করলেই তাদেরকে নানাভাবে হামলা করা হবে এবং খুন করা হবে। এটাই যেন বার্তা দিতে চাইছে মৌলবাদী উন্মত্ত জনতা। এবার মৌলবাদী জনতা এবং ইউনূস সরকারকে বলছি, এসব কি ন্যায়ের কাণ্ডকারখানা চলছে? চুমকি দাসের হত্যা কি ন্যায়ের পথ দিয়ে হয়েছে? হিন্দু জাগরণ মঞ্চ কি অন্যায় করেছে? সমাবেশ, প্রতিবাদ সংবিধান স্বীকৃত, সেটা বাংলাদেশের সংবিধান তাদেরকে দিয়েছে। যদি অন্যায় অত্যাচারের শিকার হন তারা, তাহলে প্রতিবাদ সমাবেশ করে তা প্রতিহত করার জন্য শান্তিপূর্ণভাবেই তারা কিন্তু প্রতিবাদ এবং সমাবেশ করছিল। তাহলে এভাবে অশান্তি কেন সরকার প্রশ্রয় দিচ্ছে এবং মৌলবাদী জনতার অশান্তিকে কেন ঠেকাতে পারছে না ইউনূস সরকার? কেন আপনারা অন্যায় করবেন, মানুষকে হত্যা করবেন, মানুষকে হয়রানি করবেন, মানুষকে নির্যাতিত করবেন, আর আপনাদের বিরুদ্ধে কেউ গলা তুলবে না? গলা তুললেই সেটা কোনো রাষ্ট্রের উস্কানি হয়ে যায়, গলা তুললেই সেটা আপনাদের নেতিবাচক চিন্তাধারণায় দমিয়ে রাখার চিন্তাধারণা এসে যায়। কখনো আপনাদের মাথায় আসেই না যে তারা যাতে আর প্রতিবাদ সমাবেশ করার চিন্তা না করেন, সেই ধরনের শান্তিপূর্ণ পরিবেশ চট্টগ্রাম সহ পুরো বাংলাদেশে বিরাজ করবে এবং উন্মত্ত মৌলবাদী জনতাকে আহ্বান জানানো হবে যাতে তারা কোনো অবস্থায় সংখ্যালঘুদের প্রতি কোনো ধরনের ঘৃণা বিদ্বেষ পোষণ না করে, তাহলেই শান্তির পরিবেশ সৃষ্টি হবে। না, সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মোহাম্মদ ইউনূস সোজা রাস্তা নিয়েছেন, যেহেতু তিনি মৌলবাদী উন্মত্ত জনতাকে থামাতে পারবেন না, তাই সোজা ভারতের দিকে আঙ্গুল তুলছেন যে ভারত উস্কানি দিচ্ছেন। তার মানে বাংলাদেশে নির্যাতনের ঘটনা ঘটলে ভারত প্রতিবাদ জানালে সেটা উস্কানি হয়ে যায় আপনাদের ভাষায়। আপনারা সরকারের থেকেও নেতিবাচক চিন্তাধারণা করছেন। বাংলাদেশে যে 5 আগস্টের পর সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছিল, সেটা কি ভারত উস্কানি দিয়েছিল? সেটা তো আপনার দেশে শুরু হয়েছে এবং সেটা যে আপনার দেশের সংখ্যাগুরু উন্মত্ত মৌলবাদী জনতা মনে মনে পোষণ করেন, সেটা আপনিও ভালো করে জানেন, আমাদের থেকে বেশি করে জানেন। কিন্তু আপনার মৌলবাদী উন্মত্ত জনতার চরিত্র ভালো করে জানা আছে, যার কারণেই এদেরকে সরকার প্রশাসন দিয়ে আটকাতে পারবেন না। এদেরকে সুপরামর্শ দিয়ে তাদের মন থেকে সংখ্যালঘুদের প্রতি ঘৃণা বিদ্বেষ দূর করতে পারবেন না। তাই সোজা রাস্তা নিয়েছেন মিথ্যাচারের, একটা রাষ্ট্রকে দোষ চাপিয়ে দেওয়া, রাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ চাপিয়ে দেওয়া, যাতে উন্মত্ত জনতার কার্যকলাপও জারি থাকলো আর সেই দোষ অন্য রাষ্ট্রের উপর চাপিয়ে দিয়ে সরকারের দায়িত্ব থেকে দায় ঝেড়ে ফেলে দেওয়া হলো। এটাই কিন্তু নিয়েছেন মোহাম্মদ ইউনূস, যার কারণে উন্মত্ত মৌলবাদী জনতা আরও বেশি করে সংখ্যালঘুদের উপর অত্যাচার করার উৎসাহ পাচ্ছে এবং যত দিন যাচ্ছে ততই নির্যাতন বাড়ছে। নির্যাতন বন্ধ হওয়ার নামই নিচ্ছে না। আপনারা বলছেন যে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না, তাহলে এসব কি হচ্ছে? আসলে আপনারা পেছন থেকে মৌলবাদী উগ্র জনতাকে বাহবা দিচ্ছেন, যার কারণেই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী যেভাবে মানুষ হত্যা, মানুষকে নির্যাতনের কাণ্ড কারখানা করে, সেটাই করছে বর্তমানে বাংলাদেশের উন্মত্ত মৌলবাদী জনতা। তারা নিজেরাই সংঘবদ্ধভাবে মৌলবাদী উগ্রবাদী সংগঠনের ভূমিকা পালন করছে, যার কারণে সংখ্যালঘুরা নির্যাতনের ভয়ে প্রতিবাদ পর্যন্ত করতে পারছে না। যার জ্বলন্ত উদাহরণ ইসকন। ইসকনের চিন্ময়কৃষ্ণ দাসকে জামিন পাওয়ার জন্য আইনজীবী দাঁড়াতে পারছেন না, আইনজীবীদের উপর হামলা করছেন, সাংবাদিকদের উপর হামলা করছেন, যাতে এসব সত্য ঘটনা প্রকাশ না হয়। এতই মিথ্যা আশ্রয় নিয়েছে বাংলাদেশের উগ্রবাদী জনতা এবং উগ্রবাদী সরকার, যার কারণেই বাংলাদেশের সত্য ঘটনা পর্যন্ত তারা প্রকাশ করার সাহস করতে পারছেন না, কারণ সত্য প্রকাশ করলেই বাংলাদেশে শুধু হিংসা আর হিংসা, ঘৃণা আর ঘৃণা, বিদ্বেষ আর বিদ্বেষ, তাও সংখ্যালঘুদের উপর। তাই সরকার যে সেসব আটকাতে পারছেন না এবং উগ্র জনতাকে থামাতে পারবে না সেটা জানে, যার কারণে মিথ্যায় আশ্রয় নিয়ে নিজেদের দায় ঝেড়ে ফেলার চেষ্টা করে যাচ্ছে। ধিক্কার এমন মোহাম্মদ ইউনূস সরকারকে, ধিক্কার মোহাম্মদ ইউনূসকে সরকার, তার নোবেল শান্তি পুরস্কারকে ধিক্কার, যে বাংলাদেশে এভাবে সংখ্যালঘু নির্যাতন, চুমকি দাস হত্যা হয়েছেন, তার জন্য নোবেল শান্তি পুরস্কারের উপর ধিক্কার। কারণ আপনি শান্তির পূজারী হতে পারেন না, আপনার শান্তির পূজারীর মানসিকতা নেই, আপনি কি করে নোবেল পুরস্কার পেয়েছেন তা নিয়েই সন্দেহ যাচ্ছে। এর থেকে নির্লজ্জ, এর থেকে অপমানিত ব্যক্তি বোধ হয় বাংলাদেশে আর কারো কপালে জুটেনি, যে শান্তির নোবেল পুরস্কার পেয়ে এত অসম্মান, এত অপমানিত হচ্ছে সারা বিশ্বে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।